600 টাকা কমে পাবে।
গত সপ্তাহে একটা ভিডিও আমরা সেল টাকা 52 সাইজ।
প্রাইস থাকবে কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম।
এটা জাফরান ফ্যাব্রিক হোয়াইটে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল অফারে খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা মার্কেট থেকে 500-600 টাকা কমে পাবে ভাইদের শপে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি বিস্কিট কালারটি দিয়ে। এটা দেখো খুব সুন্দর স্টাইপের মধ্যে আসছে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই একটা লেজ ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক বলা এগুলা, আর সাথে হিজাব থাকছে।
আচ্ছা, জাফরানের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, আজকে ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা সাইজ হচ্ছে 54, সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, শেষে কিন্তু আরো সুন্দর কালেকশন পাবে, ফুল ভিডিও কন্টিনিউ করবে।
সাইজ হচ্ছে 54। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা এত কমে মার্কেটে কিন্তু কোথাও পাবে না। কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম হবে এবং সফট হবে, রেগুলার ওয়ারের জন্য বেস্ট একটা কালেকশন।
এটা ব্ল্যাক, এটাও সেম 54 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তিনটা কালার তাই না এটার?
তিনটা কালার, এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক বা
এটা দেখো একদমই বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কালারটা, ইন্ডিয়ান আরো দারুণ হবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা সাইজ আছে, সাইজ জেনে নিতে হবে কোনটা কোনটা আছে। এটা 56 সাইজ, আরো একটা দেওয়া যাবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
অর্ডার করার সময় একটু সাইজটা জেনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একদমই ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, এটা সিম্পলের মধ্যে আর কি।
ওকে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, ভি শেপ করা থাকছে, সাইডে খুব সুন্দর প্যানেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা 1100 টাকা, সাথে হিজাব থাকছে।
1100 টাকা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও বরখার কালেকশন, কিন্তু ঘেরটা অনেক বড়, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে, আর কালারটা অনেক সুন্দর।
এটা দেখেন অনেক বেশি বড়। এটা বাহিরের ফ্যাব্রিক, আরোরা ফ্যাব্রিক বলে এগুলোকে
আর এটা আরোরা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, এটার উপরে কিন্তু একটা আলাদা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
করা আছে।
পরে থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
পাশাপাশি লেস ওয়ার্ক করা আছে, লং 54 সাইজ। এটা হিজাব নাই।
54, হিজাব ছাড়া।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 54।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এগুলো মিনিমাম 2500 থেকে 3000 টাকার কালেকশন, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে 58 সাইজ, মানে 58 সাইজ, 58 সাইজের মধ্যে।
আচ্ছা, একদমই লং যারা আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস যে মাত্র 1200 টাকা, সাথে হিজাব আছে, হিজাব মধ্যে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকার, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
58 সাইজ, 58 সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালার, যারা পার্পেল লাভার আছে তারা কিন্তু নিয়ে নিবে।
এটা মোস্ট ডিমান্ডিং ছিল আমাদের। এটা আমরা গত সপ্তাহে একটা ভিডিওতে আমরা সেল করছিলাম অনেক। এটা এখন এক পিসই আছে, 54 সাইজ।
ওকে,
এটা আমরা দিচ্ছি প্রাইস মাত্র 1300 টাকায়, আগের প্রাইসে থাকছে মাত্র
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ। এটার নেকের পশন থেকে পুরাটাই কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা সুপার গর্জিয়াস একটা কালেকশন, আর কালারটা একদমই চোখে লাগার মতো একটা কালার।
1300 টাকা। সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
এটা দেখেন
প্রাইস থাকবে কত ভাই এটার?
জাফরান ফ্যাব্রিক, এটা কালার আছে দুইটা, এটা সাইজ হচ্ছে 56। এটা আমরা দিচ্ছি মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা, সাথে হিজাব থাকছে।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা বরখা পাচ্ছ মাত্র 1400 টাকায়। কালার দুইটা তাই না?
এটা দেখুন, হ্যাঁ, অলিভ কালার,
এটা দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে থাকবে, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, দুই সাইডে খুব সুন্দর করে লেস বসানো থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে।
অলিভ কালার,
এটা কোটি স্টাইলের মধ্যে পাবে, আর নেকের পশনে একটা টার্সেল বসানো থাকবে।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে, টার্সেল বসানো আছে 1400 টাকা,
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
52 সাইজ। 52 সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে।
এটা দেখেন সুপার গর্জিয়াস।
ওয়াও ভিউয়ার্স, এটা ইন্ডিয়ান এত সুন্দর।
এগুলো আপনার
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা জাফরান ফ্যাব্রিক, এটার সাথে হিজাব থাকছে, আবার আপনার স্লিভস এর মধ্যেও সুন্দর কাজ করা আছে।
আচ্ছা
জাস্ট কাছে একটু কাছ থেকে দেখান।
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং করে স্লিভসটাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এগুলো সব লেস ওয়ার্ক, ভিতর থেকে সেলাই করা একদম ফুললি।
এই যেগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
না না, এগুলো ভিতর থেকে সেলাই করা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, সাইজ থাকবে 52।
সাইজ হচ্ছে 52।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা ব্যাক সাইডটা প্লেন। হ্যাঁ,
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা আবায়া, তাই না?
আবায়া, হ্যাঁ, সুপার গর্জিয়াস
এই যে দেখো, একদমই পিটানো এমব্রয়ডারি কাজ, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে কাজটা করা পাচ্ছ, আর বিশাল ঘের।
পুরো বডিতে। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে? ক্রিস্টাল। আচ্ছা, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা আমরা সাইজ আছে আপনার 54, এক পিসি আছে, সাথে হিজাব থাকছে, আর ব্যাক সাইডটা প্লেন একদম। আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। অনেক বেশি রিজনেবল।
এগুলো আপনার 3000 3500 টাকা সেল করে অ্যাভেলেবেল।
অনেক বেশি রিজনেবল। মানে এই অফারটা তোমরা যারা মিস করবে তারা কিন্তু মিস করে ফেলবে।
এটা দেখেন, এটা তো একেবারে বিয়ে করে ফেলতে পারবেন
লাস্ট ওয়ান কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এটার অল ওভার বডিতেই এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, কাজের ফিনিশিংটা দেখো, আমি কাছ থেকে একটু দেখিয়ে দেবো।
ফুল। একটু কাছ থেকে দেখান, ফিনিশিংটা দেখেন,
পুরাটাই কিন্তু একদমই খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
এটা থাকবে স্টোনের কাজ, মানে ভরপুর ওয়ার্ক পাবে এটাতে। এটা থাকবে স্লিভসের অংশটা।
আবার পুরো স্লিভসটার মধ্যে কাজ করা আছে।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা আমরা আমাদের কাছে এক পিসই আছে, সাইজ হচ্ছে আপনার 54, লাকিলি একজনই পাবে।
প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। সুপার গর্জিয়াসের মধ্যে আছে, আর এক পিসই আছে, যারা নিতে চাচ্ছ ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে।
এক পিস আছে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।